আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য পার্টি পার্টি ব্রাইডাল নতুন কিছু বোরখা। এই ঈদে আপনারা কি চাচ্ছেন? খুব সুন্দর একটা বোরখা পরে যে কোনো জায়গায় যে কোনো জায়গায় পরে যেতে চাচ্ছেন, নিজেকে একটু খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাচ্ছেন বা এক্সক্লুসিভ কিছু পরতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিওটা। আজকে নিয়ে আসছি এত চমৎকার একটা ব্রাইডাল বোরখা। বোরখাটা একদম সামনে পেছনে অল ওভার অল ওভার খুব সুন্দর একটা কাজ। তো কথা বেশি বাড়াবো না, কারণ সবাই কিন্তু আকর্ষণীয় ডিজাইনটা দেখার জন্য প্রস্তুত হয়ে আছেন। তো আর কথা বাড়াচ্ছি কেন, সরাসরি চলে যাই নতুন যে বোরখাটা আসছে সেই ডিজাইনটায়। আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা এত চমৎকার একটা ডিজাইন, সামনে পেছনে অল ওভার কাজ করা কিন্তু এই ডিজাইনটা। আর প্রাইসটাও কিন্তু বলে দিব, প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। এত ব্রাইডাল একটা বোরখা। আর এটার কাপড়টা কিন্তু দুবাই চেরি, একদম পাতলা আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা, সামনে পেছনে অল ওভার কিন্তু কাজ। আর স্টোনটার কথা বলবো যে পুরাটা গর্জিয়াস স্টোন, বাট স্টোনটা যদি উঠে যায় তখন আপনারা কি করবেন? স্টোনটা এটা উঠবে না, টেনশনের কিছু নাই, এটা অবশ্যই শ্যাম্পু ওয়াশ করবেন। আর আমরা কিন্তু সবসময় একটা এমসি কোয়ালিটির স্টোন দেই। যারা স্টোন সম্পর্কে অনেক অভিজ্ঞ, ফ্যাব্রিক সম্পর্কে অনেক অভিজ্ঞ, তারা জানেন যে এমসি স্টোনটা কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো থাকে, সাথে কিন্তু থাকছে একটা ওড়না। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে স্টোনের চ্যালেঞ্জ করি, আর যে বোরখাটা স্টোন আছে সেটা তো অবশ্যই চ্যালেঞ্জ করবোই, এটা নিতে অবশ্যই আপনারা প্রস্তুত থাকবেন। এই যে স্টোনটা জাস্ট এরকম করে আমি দেখাবো। এই যে বোরখাটা দেখতে পাচ্ছেন আপনারা, একটা স্টোনের কিন্তু এখান থেকে কিছু হবে না। আমি কিন্তু জোরে জোরে পাঞ্চ করে দিচ্ছি, জোরে জোরে যে এখান থেকে পাঞ্চ করে দিব, কাপড়ের উপর কাপড় রেখে, একটা স্টোন কিন্তু এখান থেকে মিসিং হবে না। দেখতে পাচ্ছেন আপনারা, একটা স্টোন কিন্তু এখান থেকে পরার কোনো সিস্টেম নাই, কারণ এটা কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো। এই বোরখাটা কিন্তু যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরবেন, হাজারটা বোরখার মধ্যে আলাদা। সাইড থেকে কিন্তু এটা আপনার ই আছে, ফিতা সিস্টেম করা আছে, আপনারা ফিটিংস করেও নিতে পারবেন এবং ঘেরটা কমায়ও নিতে পারবেন। আচ্ছা, ভিতরে কিন্তু একটা ইনার আছে, ইনারটাও কিন্তু খুব চমৎকার একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সামনে পেছনে কিন্তু অল ওভার এটার কাজটা করা, সামনে পেছনে অল ওভার। আচ্ছা, স্টোনটা নিয়ে যারা একদম বেশি টেনশনে থাকেন তাদের জন্য কিন্তু আমি আরো একটা চ্যালেঞ্জ করি, একদম কাউন্টারের সাথে আমরা দেখাই দেই যে স্টোনটা কেন আমাদের এত স্ট্রং, স্টোনটা কেন আমাদের পড়ে না। এটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করবেন, আর শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছরে কিছু হবে না। সাথে কিন্তু থাকছে একটা ওড়না। স্টোনটা বারে বারে দেখানোর কারণ এটাই, সবসময় আপনারা কোশ্চেন করেন যে জিশান ভাই দাম দিয়ে বোরখা নিব, বাট স্টোনটা পরে গেলে তো বোরখাটা ভালো লাগবে না। তাদের জন্য কিন্তু এই আয়োজনটা সবসময় আমি দেখাই থাকি যে স্টোনটা কতটা স্ট্রং হয়। আর সাথে কিন্তু থাকছে একটা ওড়না। আচ্ছা, এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইসটা আসবে অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন, ব্রাইডাল আবায়া। ঈদকে কেন্দ্র করে যারা একদম ব্রাইডাল কিছু পড়তে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা মাস্ট মাস্ট বেটার হবে। কালার আছে, এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আর ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের অনলাইন অর্ডার করতে পারবেন।
অনলাইন অর্ডার প্রসেসিংটা হয়েছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে delivery charge just one fifty টাকা এবং বিকাশ কনফার্ম করতে হবে। সেন্ড মানি করলেই আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, এটা একটা কালার আছে ব্ল্যাক কালারের মধ্যে। নতুন যে ডিজাইনটা নিয়ে আসি এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে। অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু হেজাব সেট সহ এই ডিজাইনটা আপনারা কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। ভিতরে কিন্তু একটা এই যে দেখতে পাচ্ছেন একটা ইনার আছে, ইনারের মধ্যে কিন্তু কাজটা করা আছে এবং সামনে পেছনে অল ওভার কিন্তু এই বোরখাটার কাজটা করা। সাথে কিন্তু এই যে স্লিভসেও কিন্তু কাজটা পেয়ে যাবেন। ফ্যাব্রিক্সটা কিন্তু সবচেয়ে আরামদায়ক, দুবাই চেরি কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। বোরখা কোটি অ্যাটাচড করা, সাইডে কিন্তু ফিতা সিস্টেম আছে, ভিতরে ইনার, উপরে কোটি এবং সাথে ওড়না, তিনটা মিলে আছে কিন্তু সেট পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু কাঙ্ক্ষিত আপনাদের এই ডিজাইনটা পেয়ে যাবেন। তো এরকম স্পেশাল কিন্তু ভিডিও জুড়ে সবসময় আমরা আপনাদের সাথে থাকবো। আর অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সবসময় কিন্তু আমরা নতুন কিছু নিয়ে আসি আপনাদের দ্বার প্রান্তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।